আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব বাংলাদেশের স্বনামধন্য একটা এনজিও প্রতিষ্ঠান পপি এনজিও একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে তারা, পিপলস ওরিয়েন্টেড প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন, সংক্ষেপে যাকে বলে পপি, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর আর্থসামাজিক অবস্থার উন্নয়নে তিন দশকের বেশি সময় ধরে সুনামের সাথে কাজ করে আসছে এবং সংস্থার ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে নিম্নলিখিত পদ সমূহে নিয়োগের জন্য তারা দরখাস্ত আহ্বান করতেছে। টোটালি ছয়টি পদে তারা লোক নেবে। তো প্রথম নম্বর যে পদ সেটা হলো সহকারী কর্মসূচি ব্যবস্থাপক ঋণ কার্যক্রম, এখানে সাতচল্লিশ বছর বয়স পর্যন্ত বলা আছে এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ এবং অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে, সংশ্লিষ্ট পদে দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন এবং ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে ন্যূনতম সাত বছর অভিজ্ঞতা সহ চারটে শাখা পরিচালনা আপনার অভিজ্ঞতা থাকতে হবে এবং সর্বসাকুল্যে স্থায়ীকরণের পর আপনি বেতন পাবেন চুয়ান্ন হাজার পাঁচশত আটানব্বই টাকা। দুই নম্বরে যে পদ আর্থসামাজিক ব্যবস্থাপক ঋণ কার্যক্রম, এখানে সতেরো জন লোক নেবে, সাতচল্লিশ বছর বয়স পর্যন্ত এবং হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর পাশ হতে হবে এবং ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে ন্যূনতম তিন বছর কাজ করার অভিজ্ঞতা সহ বিশ থেকে পঁচিশটি শাখা পরিচালনার দক্ষ থাকতে হবে এবং মোটর সাইকেল চালানো পারদর্শী এবং কম্পিউটার বেসিক ধারণা, ইন্টারনেট ব্যবহার জানা থাকতে হবে এবং স্থায়ীকরণের উপর আপনি চুয়ান্ন হাজার নয়শত আটানব্বই টাকা বেতন পাবেন। তিন নম্বর আছে পদ শাখা ব্যবস্থাপক ঋণ কার্যক্রম, এখানে বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত এবং স্নাতক বা স্নাতকোত্তর পাশ হলে আবেদন করতে পারবেন এবং শাখা ব্যবস্থাপক হিসেবে আপনাকে এক বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং স্থায়ীকরণের পর আপনার আটচল্লিশ হাজার তিনশো সত্তর টাকা লাঞ্চ ভাতা সহ আপনি প্রাপ্য হবেন। চার নম্বর আছে পদ অডিটর অফিসার, এখানে বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত, বাণিজ্যিক স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে এবং সংস্থার বিভিন্ন জেলায় অবস্থিত শাখা ও প্রকল্প অফিসে অবস্থান করে নিরীক্ষা কাজ করতে হবে এবং নিরীক্ষা প্রতিবেদন তৈরি করতে হবে এবং ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে এক থেকে দুই বছরের সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটারে পারদর্শী আপনাকে হতে হবে এবং স্থায়ীকরণের পর আপনি চৌত্রিশ হাজার ছয়শত আটষট্টি টাকা বেতন পাবেন। এবং মাঠ কর্মকর্তা পদে ঋণ কার্যক্রম পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং স্নাতক বা স্নাতকোত্তর পাশ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতা কোনো প্রয়োজন নাই, তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে যারা অভিজ্ঞ তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে এবং সর্বসাকুল্যে স্থায়ীকরণের উপর আপনি উনত্রিশ হাজার তিনশত সত্তর টাকা চল্লিশ টাকা বেতন পাবেন এবং লাঞ্চ ভাতা সহ কিন্তু এটা। এবং ছয় নম্বরে যে পদ মাঠ কর্মকর্তা ঋণ কার্যক্রম, মাত্র এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে এবং কোনো অভিজ্ঞতার কোনো প্রয়োজন নয় এই পদের ক্ষেত্রে। এবং স্থায়ীকরণের পর আপনি একুশ হাজার নয়শত চুরানব্বই টাকা বেতন পাবেন এবং এটা কিন্তু লাঞ্চ ভাতা সহ। এবং এই যে ছয়টি পদ, এই ছয়টি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু বিষয় অবশ্যই জানতে হবে। যেমন কি বলা আছে, সকল পদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল ছয় মাস এবং শিক্ষানবিশকাল শেষে মোট শিক্ষানবিশকালে মোটর মোবাইল ভাতা, স্বল্প মূল্যে একক আবাসন সুবিধা তিন চার তিন পাঁচ ছয় নং পদের জন্য প্রযোজ্য এটা। এবং স্বল্প সুদে মোটরসাইকেল ক্রয় ঋণ, মোটরসাইকেলের জ্বালানি রক্ষণাবেক্ষণ ব্যয়, এটা শুধু এক তিন নং পদের জন্য প্রযোজ্য। এবং স্থায়ীকরণের পর বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছরে দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, এছাড়াও দূরত্ব ভাতা, ভাতা, উৎসাহ ভাতা, হাওর ভাতা, শহর ভাতা ইত্যাদি প্রযোজ্য ক্ষেত্রে আপনাকে তারা প্রদান করবে। এবং নিয়োগের জন্য মনোনীত হলে প্রার্থীকে জামানত বাবদ পদ অনুযায়ী শাখা ব্যবস্থাপক পঁচিশ, মাঠ কর্মকর্তা বিশ, মাঠ সহকারী পদের জন্য আঠারো হাজার টাকা প্রদান করতে হবে, যা সুদসহ আপনি ফেরত পাবেন। এবং মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী পদে নির্বাচিত প্রার্থীদের পাঁচ দিনের মৌলিক প্রশিক্ষণ প্রদান করা হবে এবং মৌলিক প্রশিক্ষণ প্রদান ফি বাবদ আপনাকে চার হাজার টাকা প্রদান করতে হবে। এবং মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী প্রার্থীদের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে মোবাইল, মোটরসাইকেল, জ্বালানি রক্ষণাবেক্ষণ খরচ প্রদান করা হয়। এবং নির্বাচিত প্রার্থীদের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর বিভাগে পপির কর্ম এলাকায় নিয়োগ দেওয়া হবে এবং এছাড়া অন্যান্য বিভাগেও কাজ করার জন্য আপনার আগ্রহ থাকতে হবে। এবং শুধুমাত্র মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী পদের প্রার্থীদের নরসিংদী, কুমিল্লা, ময়মনসিংহ, রংপুর, চট্টগ্রাম, ঢাকা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী প্রার্থীগণ খামের উপর অবশ্য পদের নাম ও যে কেন্দ্র পরীক্ষা তা ইচ্ছুক তা অবশ্যই উল্লেখ করতে হবে। এবং মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী পদে প্রার্থীকে পপি ওরিয়েন্টেশন প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন, হ্যাঁ সংক্ষেপে যাকে হলো পপি, এই যে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, এই সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারে হ্যাঁ ব্যাংক লিমিটেড ধানমন্ডি কর্পোরেট শাখা অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে দুইশো টাকার অনলাইন ফর্ম জমা করতে এবং জমা রসিদ কিন্তু আপনার আবেদনপত্রের সাথে অবশ্যই সংযুক্ত করতে হবে। এবং অধ্যয়নরত ছাত্রদের আবেদন করার কোনো প্রয়োজন নাই। এবং আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত শিক্ষা ও অভিজ্ঞতা সম্পন্ন বিগত প্রতিষ্ঠানের ছাড়পত্র, পূর্ব অভিজ্ঞতা ক্ষেত্রে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স, হ্যাঁ পপি এক ও তিন নং পদের জন্য দুই কপি সদ্য তোলা রঙিন ছবি, এলাকার দুইজন গণ্যমান্য ব্যক্তি যাদের মধ্যে একজন শিক্ষক, নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং আবেদনকারী এ ফোর সাইজের পেপারে আবেদনপত্র আগামী বিশ বারো দু হাজার পঁচিশ তারিখ মধ্যে, অর্থাৎ ডিসেম্বর বিশ তারিখ দু হাজার পঁচিশ বরাবর মানব সম্পদ বিভাগ, পপি ওরিয়েন্টেড প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন, সংক্ষেপে যাকে বলে পপি, পাঁচ বাই এগারো পাঁচ বাই এগারো, তারপরে হলো ব্লক ই, লালমাটিয়া, ঢাকা বারোশো সাত, এই ঠিকানায় ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসে পাঠানোর জন্য অনুরোধ করতেছে এবং প্রধান কার্যালয়ে সরাসরি আবেদন গ্রহণ করা হয় এবং খামের উপর অবশ্যই আপনার পদের নাম উল্লেখ করতে হবে এবং অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য করা হবে। এবং বিস্তারিত জানার জন্য আপনার যে ওয়েবসাইট দেওয়া আছে এই ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্ব আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।